পশ্চিম বর্ধমান জেলা বারাবনি থানায় দু হাজার উনিশ সালে আঠাশে মে জয়ন্ত ঘোষ তার স্ত্রীকে পুড়িয়ে মারার অভিযোগে শুক্রবার আসানসোল আদালতে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এবং কুড়ি হাজার টাকার জরিমানা ধার্য করে অনাদায়ে আরও দু বছর অতিরিক্ত জেল খাটতে হবে। সরকারি আইনজীবী সন্দীপ চট্টরাজ জানান, জয়ন্ত ঘোষের স্ত্রী পৃথা ঘোষের সাথে তার শাশুড়ির ঝামেলা হবার পর জয়ন্ত ঘোষ পৃথাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে দেয়। অগ্নিদগ্ধ অবস্থায় তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পৃথা ঘোষের বাড়ির লোক বারাবনি থানায় অভিযোগ জমা করার পর পুলিশ হাসপাতালে গিয়ে মৃতর জবানবন্দি নেয়। আদালতে পেশ করার পর বিচারক তাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন।
Green Asansol, clean Asansol.
দু হাজার উনিশের বারাবনির একটা মামলা। এই মামলা আজকে বিচারক এই মামলার মুখ্য যে আসামি জয়ন্ত ঘোষ, তাকে তিনশো দু ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং কুড়ি হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ড দিয়েছে। ঠিক আছে, দু হাজার উনিশ সালে আঠাশ নয় দু হাজার উনিশের ঘটনা। ওই দিন সকালবেলা যে ভিকটিম পৃথা ঘোষ, তার সঙ্গে তার শাশুড়ির ঝগড়া হয়। তারপর তার হাজব্যান্ড জয়ন্ত ঘোষ ঘর থেকে বেরিয়ে পেট্রোল ঢেলে তাকে আগুন লাগিয়ে দেয়। এরপর ভিকটিম হসপিটালে ভর্তি হয়। হসপিটালে ডাক্তারের কাছে জবানবন্দি দিয়েছিল। এই মামলায় বারো জন সাক্ষী এক্সামিন হয়েছিল। বারো জন সাক্ষী এক্সামিন হওয়ার পর গতকাল বিচারক জয়ন্ত ঘোষকে দোষী সাব্যস্ত করেছিল এবং আজকে পানিশমেন্ট শুনিয়েছে। বিচারক ছিলেন ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের ম্যাডাম মহুয়া বাসু রায়।